ডক্টর ইউনুস হলো আন্তর্জাতিক খেলোয়াড়, পুরো পৃথিবীর মোড় ঘুরে দিচ্ছে। আল্লাহু আকবার কর। কথা কন নাকি আপনারা? ভারতের নরেন্দ্র মোদী ব্যাংককে যাইয়া ডক্টর ইউনুস সাহেব যখন যেই বৈঠকে নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনুসের বৈঠক হবে, ওই রুমের ভিতরে যখন প্রবেশ করেছে, ডক্টর ইউনুসকে দেখা নরেন্দ্র মোদী সহ সমস্ত মানুষ সম্মান প্রদর্শন করে দাঁড়িয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। দাদা দুইটা হাত জুড়ে বলে, সরি দাদা, ভুল হয়ে গেছে। নরেন্দ্র মোদী দাঁড়িয়ে গেছে। চীনে যায় লাল গালিজার সংবর্ধনা, মারহাবা কন। কি সম্মান আল্লাহ তাআলা দিয়েছে। যেই মানুষটা এই দেশের 4 কোটি দরিদ্র মানুষ মাত্র 100 টাকা দিয়ে জীবন ধারণ করে, যাদের দৈনিক ইনকাম 100 টাকা, এই কথা বলতে গিয়ে ফুফিয়ে ফুফিয়ে কান্না করেছেন ডক্টর ইউনুস সাহেব। আল্লাহু আকবার কন। কেমন নেতা, জনগণের দুঃখ দুর্দশার কথা বলতে গিয়ে চোখ দিয়ে কান্না চলে আসে। শহীদ আবু সাইদের কথা বলে কান্না চলে আসে। ডক্টর ইউনুস সাহেব এমন মানুষ আমাদের দেশের নেতা হওয়াতে আমরা খুশি না বেজা? জোরে বলেন, খুশি না বেজা? ডক্টর ইউনুসের জন্য দোয়া করবেন। আহা, 84 বছর বয়সে যুবকের মতো সারা পৃথিবী ফেরি করে ঘুরতেছেন বাংলাদেশকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য। কথা বলেন ঠিক না? তার ডাকে সাড়া দিয়ে আর একজন এসেছেন যার নাম আশিক চৌধুরী, আপনারা নাম শুনেছেন। ইনি একজন জ্ঞানী মানুষ, যারা বাংলাদেশকে বিশ্বের দরবারে পরিচিত করার জন্য দিন রাত পরিশ্রম করতেছেন। এ সমস্ত মেধাবী মানুষদের জন্য আমাদের দোয়া ভালোবাসা আছে না নাই? কষ্ট হচ্ছে আপনাদের। এই জন্য যে মানুষটা দেশের দরিদ্র মানুষের কথা, গরিব মানুষের কথা বলতে গিয়ে কান্না করে ফুফিয়ে ফুফিয়ে, আহা, কতটা দেশপ্রেম থাকলে, কতটা দেশপ্রেমিক হলে এমন নেতার চোখ দিয়ে পানি আসে, কথা বলে ঠিক কিনা? আর ওনারা কান্না করতেন স্বজন হারানোর ব্যথায়, নিজের পরিবারের জন্য কান্না করতেন, নিজের দলের কর্মী মারা গেলে কান্না করতেন, কথা বলেন না কেন? মেট্রো রেল পুড়ে গেছে সেই জন্য কান্না করতে, কথা কন ঠিক কিনা? আর ডক্টর ইউনুস কাঁদে দেশের মানুষের জন্য। এই মানুষ যতদিন আছে আমাদের কোনো টেনশন নাই, কথা বলেন ঠিক কিনা? ডক্টর ইউনুস সাহেবকে আল্লাহ তাআলা সুস্থতার সহিত নেক হায়াত দান করেন, যারা বলেন আমিন। ডক্টর ইউনুস সাহেবের নাম শুনছেন আপনারা? উনি ঈদের নামাজ পড়তে গেছিলেন টুপি পরে পাঞ্জাবি পরে। মারহাবা কন। একজন মুসলিম নেতা টুপি পরে পাঞ্জাবি পরে নামাজ পড়তে যাবে, এমন নেতাই তো আমরা চাই, কথা কন ঠিক কিনা? সেই ডক্টর ইউনুস সাহেব ঈদের শুভেচ্ছা বিনিময় করতে গিয়ে বক্তব্য দিতে গিয়ে বললেন যে ঈদ এমন একটা আনন্দের বিষয়, শুধুমাত্র ঈদের দিনে সালাম দিলে হয় না, শুভেচ্ছা বিনিময় করলে হয় না, ঈদের দিনে একটু কোলাকুলি করা লাগে। ডক্টর ইউনুস সাহেব জামাতের আমির ডক্টর শফিকুর রহমানকে ধইরা দুইজন মিলে কোলাকুলি করিচ্ছে। মারহাবা কর।
হাজার হাজার বিঘা জমি জোর করে দখল করে হাউন আঙ্কেল রিসোর্ট বানাইছে, আজকে সেই রিসোর্ট পরে আছে, হাউন আঙ্কেল নাই। বেনজির আহমেদ সম্পদের পাহাড় করেছিল, হাজার হাজার বিঘা জমি, মুসলমান অমুসলমান নাই, সবার বুকে পিস্তল ঠেকায় জমির মালিক হয়েছিল। আজকে জমি পড়ে আছে, নেতা নাই। 5-10 কোটি টাকা দামের গাড়িগুলো গ্যারেজে পড়ে আছে, এমপি মন্ত্রী নাই। আছে আছে। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইনে মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। দাড়ি কাটিয়ে নৌকে চড়ে পালাচ্ছে, ওরা জীবন দেশে তাও নৌকা ছাড়েনি। এখন আবার দীর্ঘদিন জেলখানায় থাকার কারণে সালমান এফ রহমানের মুখে নতুন করে দাড়ি উঠেছে। কথা কন না কেন? দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। ওই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডে রায় দিয়েছিল, কথা বলেন ঠিক কিনা? যেই ট্রাইব্যুনালে আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে, আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককে মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। আমার ভাইয়েরা, এই জন্য আমরা বলতে চাই, মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্রের মুখে লাথি মেরে আল্লাহর এই জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যদি কখনো ডাক আসে, প্রয়োজনে বিবির কাছ থেকে বিদায় নিয়ে মাথায় কাপড়ের কাপড়ে বেঁধে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য নবীদের মতো সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয়। কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি? দুই হাত তুলে আল্লাহকে দেখান, দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, তাকবীর। হে বগুড়ার মুসলমান, তাকবীর দিতে ভয় পান? এই জমিনে আল্লাহর আইন চালু হোক, আপনারা সবাই চান না? তাহলে দুই হাত সোজা করে তোলেন। আমি কি হাত নামাইতে বলেছি? হাত নামাইতে বলেছি? হাত সোজা করেন, টান টান করে হাত তোলেন। ওই যে মাঝে মাঝে হাত বেঁকা দেখা যায়, দুই হাত সোজা করার শক্তি না। আপনি পুরুষ মানুষ, দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন না। সোজা করেন, সোজা করেন, সোজা করেন, কেউ হাত নামাবেন না। এমন একটা জোরে আওয়াজ দেবেন, তাকবীর দেবেন, ওই মেলাতে দুই চারজন যদি ঘরে, ওরা যেন আওয়াজ শুনে বোঝে না খেলা শুরু হয়ে গেছে। আশেপাশে যারা আছে তারা যেন বোঝে না প্রধান মেহমান চলে আসছে, ওই কয়েক মিনিটের মধ্যে চলে আসবে। লিল্লাহে তাকবীর।
হাত সোজা করেন, কেউ হাত নামাবেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? এ বগুড়ার যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করবেন তো ইনশাআল্লাহ, খরচ করবেন তো ইনশাআল্লাহ। আমার আল্লাহ বলেন, ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো ফাসল্লিলি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। নামাজ হবে একমাত্র কার জন্য? তাহলে নামাজ যদি নামাজের মতো আদায় করেন, আল্লাহ দুইটা জিনিস দিবেন। এক নাম্বার রিজিকের ব্যবস্থা করবেন, আর দুই নাম্বার সকল ভয় থেকে আল্লাহ নিরাপত্তা দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে নামাজ নামাজের মতো আদায় করব তো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলেন, অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে সালাত আদায় করে। মুমিন হিসাবে বলেন তো বাজান, সালাত আদায় করতে হলে অন্তরে ভয় থাকতে হবে কার? আল্লাহর ভয়ে নামাজ আদায় করা লাগবে, আল্লাহর ভয় নিয়ে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, আল্লাহর ভয় নিয়ে নামাজে দাঁড়াইতে হবে। আপনি আমি যখন নামাজে দাঁড়িয়ে যাব, মনে মনে এই খেয়াল করব, আমি নামাজ আদায় করতেছি, আমার আল্লাহ আমাকে দেখতেছেন। কথা বলেন ঠিক কিনা? কথা কয় না কেন? রাগ করেন আপনারা? রাগ করেন, মন খারাপ করবেন না। আমাদের সমাজে নামাজি আছে পাঁচ রকমের। জোরে বলেন কয় রকমের? পাঁচ রকমের। একটা হলো পাঁচের, সাতের, খাটের, ঠাটের, ভোটের। বুঝতে পারলেন না তো? এবার খেয়াল করেন, নিয়মিত যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এরা হলো নির্ভেজাল মুমিন, খাঁটি মুসলমান, নির্ভেজাল আল্লাহর গোলাম। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে যারা অরিজিনাল আল্লাহর গোলাম, তারা কথা বলেন ঠিক কিনা? কথা কয় না কে? কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। এরা হলো খাঁটি মুমিন। আর 7 দিন পরে পরে জুমার নামাজ পড়ে যারা, লাইফ সাপোর্টে বেঁচে থাকা মুসলমান, তারা 7 দিন পরে পরে জুমার নামাজ পড়বার যায়, আর মসজিদের টাইসে ধুলে দেখে বলে, হুজুর, হ্যাঁ এদে এদে ধুলে ধুলে মসজিদের টাইসে ধুলে, বেতনটা না হালাল করেন, খাচ্ছেন আর বয়লার মতো মোটা হচ্ছে। কথা কর না কেন? এই ছেলে, এই মসজিদের ধুলে ঝাড়ু দেওয়ার দায়িত্ব কি হুজুরের একা? এই বেটা, মসজিদে ময়লা পড়ে আছে, মসজিদের টাইসের ধুলাটা ময়লাটা তুমি নিজে পরিষ্কার করো, তোমার অন্তরের ময়লা আল্লাহ দূর করে দেবে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী এক জায়গায় সালাত আদায় করলেন, পাশে একটা নতুন কবর। আল্লাহর হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিয়ে বললেন, এই কবরে থাকা ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, নবী গো, এই ব্যক্তি কি এমন আমল করেছে যার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়েছেন? নবী আমার ডেকে বলে, আল্লাহর এই গোলাম নিয়মিত ঘর, আল্লাহর ঘর ঝাড়ু দিত, আল্লাহর ঘরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো, এই আমলে খুশি হয়ে আল্লাহ তাকে জান্নাত দিয়েছে। তাহলে মসজিদ ঝাড়ু দেওয়ার কারণে আল্লাহ খুশি হয়ে যদি জান্নাত দেয়, সেই কাজ আপনি আমি করলে ভাগ্যে জান্নাত জুটতে পারে কিনা? হ্যাঁ, কথা কয় না গো। আপনারা কি ক্লান্ত হয়েছেন? খাবারের ব্যবস্থা করব? হ্যাঁ, কি কষ্ট হয়? কষ্ট হয় কথা বলতে? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। আমার দিকে খেয়াল করেন বাজান গো আমার। তাহলে 7 দিন পরে পরে জুমার নামাজ পড়ে যারা, লাইফ সাপোর্ট বেঁচে থাকা মুসলমান তারা, মানুষ মারা গেলে দেখবেন মসজিদের মাইকে এলান হয়, এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকালবেলা ঘুমোতে গোটা বলে, বিবি রে শুনলি উত্তর পাড়ার অমুক মারা গেছে। আহ, গতকাল আগের দিনেই নিশ্চিন্তপুর বাজারে চা খাইলাম, আহারে কি ভালো মানুষ, চায়ের বিল দিবে দিল না। আমাকে বলে ভাই বিল আমি দেব। কি ভালো মানুষ ছিল, বেঁচে থাকলে আরো 10 দিন চায়ের বিল দিত। কথা কর না খেয়ে, ওই লোকটা মারা গেছে। এই বিবি তাড়াতাড়ি পাঞ্জাবিটা ধুয়ে রেডি কর, জহর পরে যেহেতু জানাজা। এবার ক্ষেত খামারে কাজ শেষ খেন আইসা গোসল করে দৌড়ে চলে গেছে মসজিদে। যায় দেখে হুজুর জানাজা শুরু করেনি, হুজুর শুরু করছে জহরের 4 রাকাত। কথা কর না কেন? এইবার চিন্তা করলো যেহেতু জানাজা পড়তে আসছি, জহরের 4 রাকাত ফরজও পড়ে নেই, আল্লাহ আকবার। উদ্দেশ্য হলো জানাজা পড়া, জহরের নামাজ পড়া নয়। কথা বলেন না কেন? এরা হলো কি খাটের মুসল্লি। হুজুর যখন মসজিদ এইদিক খেয়াল করেন, মৃত ব্যক্তির খাটিয়াটা সামনে রেখে ওয়াজ নসিহত করে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ভাইয়েরা আমার, জীবন আছে যার, মৃত্যু হবে একদিন তার। আসুন শিক্ষা গ্রহণ করি। আজকে এই ব্যক্তির জানাজা, কালকে আপনার হবে, পরশুদিন আমার হবে। দুনিয়া থাকার জায়গা না, সবাইকে বিদায় নিয়ে যেতেই হবে। মৃত্যু এটা চিরন্তন সত্য কথা। শনিয়ার বলে ঠিক ঠিক হুজুর, আহা আলেম ওলামা যা বলে ঠিক। কি আফসোস, কি অনুশোচনা। কবরে মাটি দিয়ে বাড়ির যা টুপি খুলে একটা সিগারেট লাগে খালি টান মারছে, ওই ধোঁয়ার সাথে হুজুরের ওয়াজ উড়িয়ে গেছে, উড়িয়ে গেছে। কথা কন নাকি আপনারা? মানে এমন আফসোস অনুশোচনা তখন করতো যখন জানাজা পড়তে আসছে, মনে হয় জীবনে আর মসজিদ ছাড়বি না, নামাজ ছাড়বে না, ভালো হয়ে যাবি। কিন্তু জানাজা পরে বাড়ির যায়া হুজুরের ওয়াজ আর মনে থাকে? এই যে প্যান্ডেলে যখন ওয়াজ শুনে, আহারে আলেম ওলামা যা বলে, আহা পরিবর্তন হওয়া দরকার, ঠিক ঠিক ঠিক। বাড়ির যায়া ঘুমোতে থেকে উঠে পরের দিন কি ওয়াজ শুনছে আর মনে নাই, খালি করছে হুজুর ওই যে একটা গান করছিলেন না, ভাল লাগছে, আছে না? হুজুর ওই যে হাসির কথাটা বলছেন, ভাল লাগছে, ওই হাসির কথা মনে আছে, গান মনে আছে, ওয়াজ মনে নাই। কথা কন না কেন? এই দেশের শ্রোতার এমন হালত হয়ে গেছে, পেশাব করতেছে আর তোফাজ্জলের ওয়াজ শুনতেছে। কথা কন না কে আপনারা? এই যদি শ্রোতার অবস্থা হয়, এই শ্রোতাক দিয়ে কি পরিবর্তন হবে বলেন? তাহলে মানুষ মরে গেলে জানাজার নামাজ পড়ে যারা, খাটের মুসল্লি তারা। কথা ক্লিয়ার না ভেজাল আছে? আচ্ছা, জানা যায় যে পরিমাণে জহরের নামাজ পড়ে লোক হইছে, ওই পরিমাণে ফজরে মুসল্লি ছিল? হ্যাঁ, এই দেশে জুমার নামাজের জন্য মসজিদ ভাঙে দুই তালা তিন তালা করা হয়, আর ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লি পাওয়া যায় না। এমনও মসজিদ আছে হুজুর একাই আজান দিয়া মুয়াজ্জিম একাই নামাজ পড়ে। কথা কন ঠিক কিনা? এক হাজি বিয়ে বাড়িতে বেড়াইবার গেছে, যা বলতেছে বিয়ে আমি ত্রিপল হাজি, তিনবার হজ করছি, জামাত ছাড়া নামাজ পড়ি না। ফজরের আজান হচ্ছে, মসজিদ কোন দিকে দেখে দেন, কয় সোজা যা ডানে, ডানে যায় বামে, একেবারে দেখবেন সামনেই ওটাই মসজিদ। কথা কয় নাকি? এবার মসজিদে যায় দেখে মসজিদের গেটে কি তালা, তালা, কিন্তু আজান হচ্ছে। চিন্তা করে গেটে তালা, আজান হয়, ব্যাপারটা কি? এদিক ওদিক তাকায়, কোনো কিছু নাই। পরে দেখে মসজিদের সাথে ছোট্ট একটা ঘর, তার মানে কার ঘর? মুয়াজ্জিমের ঘর। কথা কয় না কেন? এইবার ওই ঘরে জানালা দিয়ে তাকায় দেখে হুজুরটাই ল্যাপের ভিতর শুতে থেকে আজান দিচ্ছে। কথা কি বলছেন? আজান দেওয়া শেষ। এইবার এই মুরব্বী জিজ্ঞাসা করছে, হুজুর ল্যাপের ভিতর শুয়ে থেকে আজান দিলেন? তখন বলতেছে, আগে আপনি আমার প্রশ্নের উত্তর দেন, আপনি মানুষ না জিন? তখন বলতেছে কেন? বলতেছে শোনেন, এই গ্রামের কোনো মানুষ ফজরের নামাজের সময় মসজিদে আসেন, এই জন্য বলতেছে আপনি মানুষ না জিন। তখন বলতেছে না বাবা, আমার বিয়ে বাড়ি এলাকায় আমি বেড়াইতে আসছি, আমি হাজি মানুষ, জামাত ছাড়া নামাজ পড়ি না, এই জন্য মসজিদে আসছি, আমি মানুষ, আমি জিন না। তখন বলতেছে শোনেন, কেউ আসে না, অলসতা ধরে গেছে, শরীরটাও খুব খারাপ, ওই জন্য আগে ভাগে মাইকিটি সেট করে থুছিলেন। কথা কন নাকি? তাহলে ঠিক মতো যদি আপনি মসজিদে না যান, হুজুরও অলস হয়ে যায়। কথা কন না কেন? রাগ করতেছেন নাকি আপনারা?
আর দুই ঈদের নামাজ পড়ে যারা, এরা হলো ঠাটের মুসল্লি। নিউ মার্কেট থেকে একটা মশানালা পাঞ্জাবি কিনছে, সকালবেলায় পাঞ্জাবি পরে বউ বলতেছে, দেখ তো সাজে গুজে কেমন লাগতেছে। কয় তুমি আমার গরিবের শাকিব খান। কি কয়? তুমি আমার গরিবের শাকিব খান, সেই লাগতেছে, সেই হেব্বি লাগতেছে তোমার। রাস্তাঘাটে বের হয় কয়, দোস্ত দেখ তো আমার নতুন শেরওয়ানিটা কেমন হয়েছে, এই পাঞ্জাবিটা কেমন হয়েছে। কয় দোস্ত সেই লাগতেছে। কথা কন না কেন? কয় আমি ভ্যানত থেকে পাঞ্জাবি কিনছি রে, এটা নিউ মার্কেটের মা। কথা কন না কেন? পাঞ্জাবি কিনে ঈদের নামাজ পড়বে গেছে, ঈদের নামাজ শেষে বলে, হুজুর আপনারাই বলেন ঈদের শেষে একটু কোলাকুলি করা লাগে, আপনি আসেন। তাহলে গভীর মনোযোগ দিয়ে শোনেন, দুই ঈদের নামাজ পড়ে যারা ঠাটের মুসল্লি তারা হুজুর বলতেছে, হুজুর আসেন একটু কোলাকুলি করি। কি বলতেছে? হুজুর আসেন একটু কোলাকুলি করি। এইবার হুজুর কোলাকুলি করতে চায়, মাঝে মাঝে দেখবেন বাজান এমন মানুষ, পেটটা হয়ে গেছে এত বড় মোটা, 26 মাসের গর্ভবতী, হুজুরকে বুকে নিতে চায়, কিসের বুকের সাথে বুক মিলাবে, মাঝখানে ব্যারিকেড হলো পেট, কোলাকুলি হচ্ছে না, খালি হচ্ছে পেটা পেটি। কথা কন না কেন? হুজুরের সাথে কোলাকুলি করতেছে, হুজুর তখন বলতেছে, ভাই রোজা কয়টা? 29টা না 30টা? কয় রোজা রাখিনি, তারাবি পড়িনি, কিন্তু ইফতার খাওয়া মিস করিনি। এরা হলো ঠাটের মুসল্লি। আর নির্বাচনের আগে মাথায় টুপি পাঞ্জাবি বইরা জনগণের সামনে হাজির হয় যারা, ভোটের মুসল্লি তারা। কথা বলেন না কেন? নির্বাচনের আগে মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে পাঞ্জাবি লাগায়া জনগণের সামনে হাজির হয় যারা, এমন ভাবে হাজির হয় মনে আসমান থেকে জিবরাইলের খালাতো ভাই আসছে। কথা কন ঠিক কিনা? এই জন্য মনে রাখবেন, নির্বাচনের আগে মাথায় টুপি গায়ে পাঞ্জাবি দিয়া মসজিদে হাজির হয় যারা, এরাই হলো ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক কিনা? আলেমদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলে বাঁকা চোখে তাকায়, মনে রাখবেন আলেমেরা একদিন টুপি পরে না, প্রতিদিন পরে, 12 মাস পরে। কথা কন না কেন? আর আপনি হঠাৎ করে নির্বাচনের মার্কাবার হয়ে গেলে টুপি তসবি যাই নামাজ মাথায় পট্টি, তার মানে এরাই হলো সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী। কথা বলেন না কেন? রাগ করতেছেন আমার কথায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। তাহলে নামাজ হবে একমাত্র কার জন্য? কারা কারা পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহকে রাজি খুশি করার জন্য আদায় করবেন, দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।
এক নাম্বার রবের উদ্দেশ্যে সলাত, তাহলে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশায় আল্লাহকে খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত সলাত পড়বেন তো ইনশাআল্লাহ? কারা কারা হাত তোলেন না কেন? নামাজ আদায় করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। ওয়ানহার, ওয়ানহার মানে কুরবানি করা, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশুসুলভ আচরণকে কুরবানি করা। কথা বলে ঠিক কিনা? এদিক এদিক দেশের জন্য জান মাল অর্থ সবকিছু কুরবানি হবে কার জন্য? জোরে বলেন কার জন্য? তাহলে আল্লাহর জন্য সবকিছু কুরবানি করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? শহীদ আবু সাঈদের মতো দেশের জন্য কুরবানি হওয়া লাগবে, মুগ্ধ ভাইয়ের মতো দেশের জন্য কুরবানি হওয়া লাগবে। কথা বলেন ঠিক কি না? কুরবানি করা মানে খালি গরু ছাগল জবাই করে না। সাতজন ভাগে একটা গরু কিনলেন, চারজন দড়ি ধরে টানে, পিছন থেকে তিনজন ঠেলে, এমন গরু যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব, এমন দুর্বল গাভী জবাই করলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাসুরুন নাদিরিন, এমন একটা চমৎকার আকর্ষণীয় হুষ্টপুষ্ট গাভী জবাই করতে হবে যেটা মোটা তাজা দেখতে সুন্দর। কথা বলেন ঠিক কি না? কুরবানির ওয়াজ পরে করা যাবে ইনশাআল্লাহ। কুরবানি যারা দিবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন। এক নাম্বার নিয়ত সহি, দুই নাম্বার টাকাটা হালাল হওয়া লাগবে, আর তিন নাম্বার নামাজি হয়ে কুরবানি দেওয়া লাগবে। দেবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন। ইন্না শানিয়া কাহুয়াল আবতার। নবী গো, যারা আপনাকে লেজ কাটারির বংশ বলে, আপনি মন খারাপ করবেন না, কষ্ট মনের মধ্যে নেবেন না। ও নবী, শিশুকালে আপনার সন্তানগুলোকে নিয়ে সেজন্য কষ্ট মনের মধ্যে নেবেন না। নবী গো, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মহাব্বত করা, আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান পাঠাবো, যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে। বলুন আল্লাহু আকবার। তামাম পৃথিবীতে 200 কোটির উপরে মুসলমান, আমরা সবাই নবীজির রুহানি সন্তান। সুবহানাল্লাহ কন। আমরা নবীর কি সন্তান বলেন? রুহানি সন্তান। এদিকে খেয়াল করেন ভাই, এ যুবকেরা বসো বাবা বসো, পরিবেশটা সুন্দর করেন, সবাই বসেন, সবাই বসেন। আলহামদুলিল্লাহ। আমি শেষ কথাটা যেটা বলতে চাচ্ছিলাম, আজও পৃথিবীর জমিনে নবীকে গালি দেবে যারা, এদিকে খেয়াল করেন, ফ্রান্সের যারা দেয়ালে দেয়ালে কার্টুন প্রদর্শন করতো, নাকটা বেঁকা করিয়া দাড়িটা বেঁকা করিয়া বলে ইনি মুহাম্মদ, জোরে কর নাউজুবিল্লাহ। আমার নবী কি দেখতে কার্টুনের মতো? এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটির নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনি হলেন পুত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আজিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না। বলুন সুবহানাল্লাহ। যে নবী 63 বছরের জিন্দিগিতে একটি মিথ্যা কথা বলেননি, এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর আর কোন নেতার আছে?
সেই নবীকে আদর্শ মানতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সেই নবীকে গালি দিয়েছিল ওয়ালিদ বিন মুগিরা, কথা বলার সুযোগ নাই। আল্লাহ আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, এর জন্মের ঠিক নাই, একটা বাস্টার্ড। আজও পৃথিবীর জমিনে, ভারতে বলেন, বাংলাদেশে বলেন, পৃথিবীর যেই মানচিত্রেই বিশ্ব নবীকে নিয়ে গালি দেওয়া হবে, কুরুচিপূর্ণ মন্তব্য করা হবে, বুঝে নেবেন ওর জন্মের ঠিক নাই, ও পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। কেউ যদি আমার বাপকে গালি দেয় মাইনে নেব, আমার মারে গালি দিলে আমি মাইনা নেব, আমাকে গালি দিলে আমি মাইনে নেব, কিন্তু বিশ্ব নবীকে নিয়ে যদি কেউ কুরুচিপূর্ণ মন্তব্য করে, আম্মা জান আয়েশাকে নিয়ে যদি কেউ গালি দেয়, ওই নাস্তিক বেঈমানকে ধইরা ওর বুকের ওপরে চইরা জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়ায় দেব। নবীজির অপমান মেনে নেওয়া হবে না। নবীর জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত, দুই হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহি তাকবীর। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্ব নবীর অপমান। হাত টান টান করে তোলেন। এই কথাগুলো যেন আমরা বাস্তব জীবনে আমলও করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। জোরে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।